সালামু আলাইকুম, সবাই কেঙ্কারা আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটি মেহেন্দি দেওয়ার উৎসব চলিচ্ছে আজকে। গোল ঘরত বসে থাকে সবগুলা মেহেন্দি দিচ্ছে। মায়া, ইয়ামিম, তাসনিয়া, প্লাবনির বাড়ির নাম কি?
সেতু।
সেতু। সবাই মিলে বসে থাকে মেহেন্দি দাসি। হ্যাঁ, না পাওয়াত মেহেন্দি দিছি, সারা বেড়া সারা বেড়া করে দেখাই পাচ্ছেন। আর যেটা কি রে, এটা পদ্ম ফুল নয় বাবা, পদ্ম ফুল আঁকাচ্ছে মায়াপরি বসে থাকে। বাবা, মনে হচ্ছে এমন করছে বিয়া বান সিঙ্গারা। সবাই মিলে বসে থাকে কি হাসা হাসি, হু হা হু হা করিচ্ছে এক একজন, কি হাসি। এই তোরা স্কুলে যাস নি গা?
তেমনি কত করেছি তাই।
কে? ওরে গল্প করার জন্য স্কুলে যায়নি, চিন্তা করছি। ওটা হলো আমার খালাতো ভাইয়ের বেটি, বেটি বেটি ওটা।
বেটা
আজকে না মন চাচা না সুইমিং পুলত যামো, হাঙ্গেটি নতুন একটা হয়েছে পার্ক হয়েছে, কিন্তু আমার বোন যাবাই চাওছে না। কেন মা যাবো, টাকা দি নাই।
ফকির।
হ্যাঁ তো ফকির, টাকা দিলে যামো।
না।
ক তোর আম্মু কলে যাবে, হ্যাঁ ক কিরে মখা চলো কলে হবে না তো, লিয়ে যাওয়া লাগবে।
চলো। আমি চলো।
এই যাবো তাসনিয়া, চ।
হুম।
মিশা এরা আর কেউ যাবে না পরে, জানেন না। এই হলো গোল ঘর, গোল ঘরত বসে থাকে সবাই আড্ডা দেওয়া হয়। এই যে বসে আছি সবগুলা গোল ঘরত বসে থাকে, সেরকম আনন্দ হয় সবাই মিলে। এই নায়ক কি করতেছে এখানে? হ্যাঁ কি
ভালো তুলেছে বাসা।
জোরে বলো।
বাসা ভালো তুলেছে।
বাড়ি চলেছে। তুমি আমার কে হও রে?
নায়ক নায়ক।
কি নায়ক? তো অনেক আমের গাছ, সুপারির গাছ, ডালিম গাছ, গাছে গাছে ভরপুর। এটা হলো এই যে বাড়ির সামনের দিক হচ্ছে আম গাছ, ডালিম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, গাছের অভাব নাই। আর ওই যে ওই দিক দিয়ে হচ্ছে রাস্তা, ওটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে বাগান, হচ্ছে লিচু গাছও আছে, অনেক গাছ গোছালি কিছু। এই জায়গা কারেন্ট চলে গেলে বের হলে গরমই লাগে না, বাতাস আর বাতাস। সেই সুন্দর জায়গা এটা, দেখলেই বুঝতে পারবেন তোমরা।
এই যে এই কোনার দিক এটি ছিল বিছাতুর গাছ, এটা অনেক উঁচা ছিল, এখানে উঁচা ছিল এখানে। ওই জায়গা হচ্ছে বাঁশ ছিল, ইয়া ছিল, আর ওদের বিছাতু লাগে দিলে ওদের চুলকায় না, ওগুলার গাছ ছিল ওই জায়গা। ওগুলা নিয়ে আমরা কত লাগে দিছি বান্ধবী কক, তারপরে লাগে দিলে চুলকায়, বান্ধবীর আবার গোবর লাগে দেয়, ওটি দিলে ভালো হয়ে যায়। ঠিক ওই কোনার দিক ছিল, এখন আর নাই, এখন বাগান হয়ে গেছে, এটা বাগান করা। যে আমার বান্ধবী লাবণী, আন্নি, টপি, আঙ্গুর, আসমা সবগুলা মিলে আমরা ওই কোনাতে আসে ওই বিছা তুলিয়ে মানে গাঁত জোর করে করে দেওয়া হয়। দেওয়ার পরে চুলকানা শুরু হয়ে গেলে পরে যায় যে গোবর কোনটা আছে, গোবর চিনেন নাকি তোমরা জানি না, গরুর গোবর, সেটা আবার হাতত লাগে দেওয়া হয়, দিলে ঠান্ডা হয়ে যায়। এগুলা করছি আমরা ছোটবেলা। থা গাছের মধ্যে আমরা দিস যে লোকের গুলা দেখো কাঠটা বেশি সুন্দর কালার হয়েছে, কমেন্ট তো এরা এরা এত নিয়া করছে এর গুলা বলে কালার বেশি হয়েছে, মনে হচ্ছে তা আমারটা হেভি সুন্দর হয়েছে, আমারটাই বেশি সুন্দর। সব আবার হাতের বেলা হাত দিয়ে দাদব রাধাস কে কে খাবিন নওগাঁ আমার বাড়িতে চলে আসো, আমার মায়ের বাড়ি রান দেখিলাম তোমাকে। ওই দেখো কি ব্লগ বানাচ্ছে, ওটা হলো ওই যে আমার খালাতো ভাইয়ের বেটির মোবাইলে তো যে শেষ দম শেষ, ব্লগ বানানো শেষ, ওভার শেষ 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 শেষ।
ভিডিও বানাচ্ছে
আহা রে কি চিল্লা চিল্লি, একদম রোহিঙ্গা পট্টি এটা হয়ে গেছে, সব হলো রোহিঙ্গার দল। গোল ঘরত থেকে সেই কি ইয়া করে ইয়ার কি ঠাট্টা করে আসে আন্দা বাইরে জোগাড় করে নিল। এই যে পোল্লা আলু দিয়ে পাঙ্গাসের মাছ দেওয়া যা ঝোল করছি, দেখছি সেই কালার আইছে, সেই স্বাদ হবে মনে হয়। আমার হাতে রান্দা স্বাদ লাগে বলে সবা খেবি। তারপরে কচুর পাতা তুলে লিয়ে আনু, লিয়ে আসে এই যে কচুর পাতা ভর্তা করছি, কচুর পাতা ভর্তা আর পাঙ্গাস মাছের ঝোল। তো কচুর পাতা হাঙ্কেটি কিনা লাগে না, এমনি এল্লা তো সজ্জা হয়েছে সেল্লাতে তুলে আনে ভর্তা করলো। তাই তো এই দুটাই আন্দাবাড়ি হলো আজকে দুপুরবেলা। গরিব মানুষ এগুলাই খাওয়া হয়, হাঙ্কে খাওয়া দাওয়া এর বেশি কিছু লয়। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কো, বুঝছেন? দয়া করে আনা সাপোর্ট করো সবাই। আল্লাহ হাফেজ।